নমস্কার, আমি কৌশিক দাস, জ্যোতিষশাস্ত্র নিউজে আপনাদের স্বাগত। আজকে আমি আছি আর আমার সঙ্গে আছেন আমার সকলের প্রিয় দাদা বৈদিক অ্যাস্ট্রোলজার গৌতম শাস্ত্রী দাদা। দাদার কাছে যাব, চলুন দাদার কাছ থেকে শুনে নেওয়া যাক কিছু উপায়, কিছু টোটকা আমাদের জীবনকে সুন্দর করার জন্য। দাদা নমস্কার।
নমস্কার, আমি বৈদিক অ্যাস্ট্রোলজার গৌতম মণ্ডল আপনাদেরকে জ্যোতিষ চেম্বারের পক্ষ থেকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা 2025 নতুন বছর, আমরা চাইবো সবাই ভালো থাকি, আমরা সবাই ভালো, আমাদের মনের ইচ্ছা পূরণ করুক আমাদের ঈশ্বর। তো আজকে আমি আলোচনা করব চন্দ্রকে নিয়ে। চন্দ্র কি? দেখুন, আমরা যেমন সূর্যকে দেখতে পাই এবং তার প্রভাব বুঝতে পারি, দিনের বেলা আমাদের গরম লাগে এবং রাতের বেলা আমাদের ঠান্ডা লাগে। আর শীতকালে তো আমরা ভালোভাবেই বুঝি, কেননা পৃথিবী আর সূর্যের মধ্যে যে দূরত্বটা সেটা অনেক বেশি থাকে, তাই সূর্যের আলো অনেক দেরিতে আসে বা কম পরিমাণে আসে বলে আমাদের শীতটা বা ঠান্ডাটা অনুভূত হয়। ঠিক গরমের ক্ষেত্রে ঠিক বিপরীত, তখন সূর্য আর পৃথিবীর দূরত্ব খুব কাছে থাকে বলে আমাদের গরমটা বেশি লাগে। আমরা জ্যাকেট তো দূরের কথা, আমরা কোনো একটু ভালো পোশাক বা শার্ট গায়ে রাখতে পারি না। তো যাই হোক, তেমনি আমরা চন্দ্রকে নিয়ে একটু বলবো। চন্দ্রের জন্য যেমন আমরা জানি জোয়ার ভাটা হয়, আমাদের শরীরের মধ্যেও কিন্তু সেটা হয়। যখন দেখবেন আপনার পূর্ণিমা থাকে, যখন চন্দ্রের বলটা খুব বেশি থাকে, তখন আমাদের মনে খুব পজিটিভ এনার্জি বা চিন্তাধারারও পরিবর্তন আসে। কিন্তু যখন অমাবস্যা বা কৃষ্ণপক্ষের মধ্যে আমাদের কিন্তু এনার্জিটা কিন্তু আমরা খুব লো, আমরা যদি কোনো রিস্ক নিই বা ব্যবসা করি বা খুব নেগেটিভ থট আসে ওই সময়। কিন্তু পূর্ণিমার সময় কিন্তু আমাদের মন বা আমাদের যে চিন্তাধারা সেগুলো কিন্তু খুব পজিটিভ হয়। চন্দ্রকে কিন্তু মাতার সাথে তুলনা করা হয়। আমাদের বৈদিক জ্যোতিষীরা আমরা সবাই চন্দ্রকে মাতার সাথে তুলনা করি। যদি জন্মছকে কারোর চন্দ্র ভালো থাকে তাহলে তার মাতার সাথে উত্তম সম্পর্ক হয়, মাতার প্রতি সে খুব দায়িত্ব স্নেহশীল এবং মাও তার সন্তানকে খুব বেশি ভালোবাসে। তাদের কিন্তু ছোটবেলায় একটু ঠান্ডা সর্দির সমস্যা হলেও হতে পারে। যারা চন্দ্রের লোক, বিশেষ করে যাদের কর্কট রাশি বা কর্কট লগ্নের লোকেরা বা জাতকেরা যারা আছো, তোমাদের কিন্তু ঠান্ডা সর্দির একটু সমস্যা থাকতে পারে। তো চন্দ্র যদি কারো জন্মছকে খুব মজবুত হয়, সে ভালো দূর ভ্রমণে যেতে পারে, তার খুব অল্প বয়সে সে ভালো জায়গায় দাঁড়িয়ে যেতে পারে, ভালো জব পেতে পারে, ভালো বিজনেস স্টার্ট করতে পারে। কিন্তু যদি চন্দ্র খারাপ হয়, সেই জাতকের কিন্তু অনেক বেশি সময় লাগবে নিজের জীবনে দাঁড়াতে বা নিজের পায়ে দাঁড়াতে। তার মাতার সাথে কিন্তু তখন বিবাদ বা গন্ডগোল বা ঝামেলা তোমরা যাই বলো সেগুলো কিন্তু দেখা যাবে। এবং সে ঠান্ডা সর্দির সমস্যা বা কফ জাতীয় সমস্যা, বুকে কোনো সমস্যা, গলায়, কানে, এই সমস্যাগুলো কিন্তু তার দেখা যাবে। চন্দ্রকে আমরা স্ট্রং করতে পারি কিভাবে, তার উপরে আমি ছোট ছোট দুই একটা কথা বলবো। চন্দ্রকে আগে দেখতে হবে জন্মছক। সর্বপ্রথম আমি আগে বলবো যে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতকেরা যে খালি এই উপায়গুলোই করবে তা না, কিন্তু তোমাদের আগে দেখতে হবে জন্মছকে চন্দ্রের অবস্থান কোথায়।
চন্দ্র যেমন বৃষ রাশিতে থাকলে উচ্চ হয়ে যায়, তেমনি কিন্তু বৃশ্চিক রাশিতে থাকলে কিন্তু নিচ হয়ে যায়। এটা কিন্তু দেখতে হবে যে এই উচ্চ বা নিম্নটা কি, এটাও আমি একদিন পরে ভিডিওতে বিস্তারিত বলবো, আজকে সমস্ত কিছু বলা সম্ভব না। খালি চন্দ্রকে মজবুত করার আমি দুটো উপায় বা টোটকা আজকে বলবো এই ভিডিওতে। সেটা হলো, যদি চন্দ্র খুব খারাপ থাকে তাহলে পূর্ণিমার যখন পূর্ণিমা লেগে থাকবে সেরকম কোনো দিনে নিজ মাতা মানে তোমার নিজের মায়ের কাছ থেকে তুমি একটি সাদা কাপড়ে এক মুঠ চাল এবং সাথে 1 টাকা দিতে পারে বা 5 টাকা দিতে পারে, বিজোড় কোনো সংখ্যার টাকা মার কাছ থেকে ভিক্ষা হিসেবে নাও। সেটাকে নিয়ে ওই সাদা কাপড়ে ভালোভাবে পেঁচিয়ে তোমরা তোমার যেখানে পয়সা রাখো বা ক্যাশ বাক্স, বা যদি কেউ পয়সা নাই রাখো এমন কোনো জায়গা না থাকে, তাহলে তোমার পড়ার স্থানে যারা স্টুডেন্ট আছো তারাও সেখানে রাখতে পারো, না হলে যারা বিজনেস করেন তারা ব্যবসার স্থানে, এখানেও কিন্তু তোমরা রাখতে পারো। তো এখানে রাখলে পরে কি হবে, চন্দ্র মজবুত হবে, আপনার মনের মতো হবে, আপনার নেগেটিভ থট যেগুলো ছিল বা যেগুলো আসছিল ওগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হবে। আপনি পারলে কিন্তু মুক্ত বা মুনস্টোনও কিন্তু ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই বলবো ভালো জ্যোতিষী যার এই বিষয়ে জ্ঞান আছে, যারা এইগুলো নিয়ে চর্চা করেন, এরকম কোনো মানুষকে আগে আপনি আপনার জন্মছক দেখান, তারপরেই পাথর পরবেন, আগে নয়। তো আমরা চাইবো 2025 আপনাদের সবার খুব ভালো কাটুক, নতুন করে বছরটি শুরু করুন, নতুন করে আপনাদের জীবন শুরু করুন। যে সমস্যাগুলো আমরা 23-24-এ কাটিয়েছি সেগুলো যেন আপনাদের জীবনে না আসে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জ্যোতিষী চেম্বারের অ্যাড্রেসটি হলো মসলন্দপুর থেকে তেঁতুলিয়া, তেঁতুলিয়ার ঠিক কলেজ গেটের বিপরীতে দ্বিতল। আমরা চাইবো এখানে বিভিন্ন জ্যোতিষী, বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষী, কেউ আছে রেইকি স্পেশালিস্ট, কেউ আছে ট্যারোট স্পেশালিস্ট, কেউ আছে বৈদিক নিয়ে, কেউ আছে সংখ্যাতত্ত্ব নিয়ে, তো কেউ আছে কেপি নিয়ে। তো আপনার যাকে পছন্দ বা যেরকম লোককে আপনার মনে হয় যে আমি এনাকে দেখাবো, সেরকম কাউকে দিয়ে, ভালো অভিজ্ঞ লোককে দিয়ে দেখুন, দেখান এবং নিজে জানুন, তার উপায় বা রেমেডি করুন। পাথর পড়লাম চার আঙুলে বা 5 আঙুলে 5টা, অথচ আমার ভালো ফল পাচ্ছি না, এরকম কোনো বিষয় নেই, এগুলো না। আগে নিজের কর্ম ঠিক করুন, তারপরে আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি ধারণ করবেন বা সেই রেমেডি বা টোটকাগুলো করবেন, আপনার লাইফে পরিবর্তন আসতে বাধ্য। 100% বলতে পারি আপনার লাইফে পরিবর্তন আসতে বাধ্য যদি আপনি আপনার নিজের কর্ম ঠিক রাখেন, যেগুলো রেমেডি দেওয়া হচ্ছে সেগুলো যদি করেন, আপনার লাইফে পরিবর্তন আসবেই। এত বড় কথা বলছি, আসবেই। তো আমরা চাইবো আপনারা অবশ্যই ভিজিট করুন। আজকের দিনের জন্য এইটুখানি। আমাদের যে নাম্বারটি সেটি দেখুন স্ক্রিনের নিচে আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।